গতকাল বিএনপির দিক থেকে একটা নতুন দিক আমরা দেখলাম সেটা হলো যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ কিনা এই নিয়ে সংশয় শঙ্কার কথা বিএনপি মহাসচিব বলেছেন তিনি আরও বলেছেন যে বিবিসি বাংলার দেয়া সেই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে তিনি আসলে কি বোঝাতে চাইছেন কি বার্তা দিলেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার একটা টেক অবশ্য আছে সেটা আপনার টেকটা শুনে আমি হয়তো এটার মধ্যে এটা একটু বলতে চেষ্টা করব। কারণ আপনি আমাদের যদি একটু আলোকিত করেন যে আসলে মির্জা আলমগীর কী বার্তা দিতে চাইলে পরে সকালে আমি এটা ডিটেল আমি পড়েছি আমার কাছে কিন্তু ওনার কথাকে অযৌক্তিক মনে হয় নাই উনি যেটা বলার চেষ্টা করেছেন যে যদি এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাইবেন এবং তখন নতুন সরকার গঠনের প্রশ্ন হয়ে পড়বে এইগুলো আকার ইঙ্গিতে বলা হয়েছে জিনিসটা আরেকটা জিনিস উনি বলেছেন এখানে যে কেন নিরপেক্ষ থাকতে পারবে না বলে মনে করেন সেই কথাটা আমি ওর ওনার অন্য একটা কথা আমি পেয়েছি সেটাকে উনি বলেছেন যে এই সরকারের মধ্যে যারা আছে যারা পার্টনার হিসেবে আছেন তাদের কেউ কেউ রাজনৈতিক দল করার চেষ্টা করছেন এবং তারা রাজনীতি করবেন এবং নির্বাচনে অংশ নেবেন বলে নানা ধরনের কথা বলতে শুনেছেন অথবা দেখেছেন দেখাও যাচ্ছে অনেকেই দেখা যাচ্ছে তারা রাজনীতি করবেন নির্বাচন করবেন সে ধরনের প্রস্তুতি এলাকাতেও দেখা যাচ্ছে মানে ওনারা যে যে এলাকার বাসিন্দা সেই সেই এলাকার মানুষ বলি করছে এবং সেখানে এই ধরনের একটা মানে আপনার বাস্তবতা বিরাজ করছে তো যদি এই সরকার সে নির্বাচন করে তাহলে তো সেই সরকারটাকে আমি নিরপেক্ষ বলতে পাই না সরকারের ডেফিনেশনটা কি ক্যাবিনেটে যারা আছে সবাই মিলেই তো সরকার এখন এই ক্যাবিনেটের কেউ কেউ যদি নির্বাচনে অংশ নেন আগামীতে তাহলে এই সরকারটাকে আপনি নিরপেক্ষ বলবেন কিভাবে আমি তো বলতে পারবো না তো সেক্ষেত্রে উনি বলছেন যে তারা এদের নিরপেক্ষতা উনি আর যদি এই সরকার নিরপেক্ষতা হারায় তাহলে তো এই সরকারের অধীনে নির্বাচন হতে পারে না আমরা কি এইটা ভাইবা নিতেছি যে ডক্টর ইউনুস সরকারের প্রধান আছেন বলে এই মুহূর্তে তার কেবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে ওই রাজনৈতিক দলকে আমরা কি ভারতে

ডক্টর ইউনুসকে এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন আপনি দুটার মধ্যে মিল পেতে পারেন আইন পাই না আট তারিখের আগে ডক্টর ইউনুস ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক উনি আমাদের অনেক কিছু করে দিবেন আজকে তাই মনে করেন আপনি বাংলাদেশের বাস্তবতা সেটা বলে না কামাল ভাই

আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরাই আনে আমি একটা প্রবাদ আছে গ্রামে বুঝছেন সেই প্রবাদটা হল সেই মানুষটা তত বেশি ভালো যে সম্পর্কে আপনি যত কম জানেন আট তারিখের আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস কতটা ভালো কেউ জানতো না এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক এ জইউনি সরকার দায়িত্ব নিলেন যে উনি সরকার প্রধানে দায়িত্ব নিলেন নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে কোনাপতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমিও একজন আমি শুরু থেকেই বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এই উপদেষ্টা পরিষদে অনেক কে আমি চিনি যেজন আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো একাধিকবার দেখি আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেশটা পরিষদ দিয়ে চলবে না এজ ইফ বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলমু যে এরা পারছিল আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবেসে বলেছি না বলে দেয় বলে বলে আমি কি বলেছি না পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে হ্যাঁ এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা করব না আমি করেছি আমি বলি আপনাকে আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু করতে পাই নাই যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলেই ঘটে গেছে খেয়াল করলাম কিন্তু তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতেই পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারবে

যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পলি আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে আর কিছু একটা অবস্থা হয়ে গেছে আচ্ছা কামাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোনো জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইব কই কোন জায়গার থেকে তাদের সমালোচনা এই কাজ করছো কেন এইটা করোনাই কেন এইটা করতে পারছো কেন বিএনপি এতদিন পর্যন্ত কয়ে আসছে একটা মির্জা ফখরুল ইসলাম কিন্তু আমারও দেড় মাস আগে ইন্টারভিউ দিছে একটা মুখ দিয়ে তো বাইর করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হইলো জুলাইতে চায় না অগাস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা এটাকে আমি ডিফেন্ড করবো না এটা পলিটিক্স দেখেন বিএনপি কিন্তু উনি কিন্তু বিএনপির মুখপাত্র এই দেশে উনি কিন্তু বিএনপির পলিটিক্যাল কথাটাই বলবেন বিএনপি আসলে কি চায় তারা ক্ষমতায় যেতে চায় সিম্পল ক্লিয়ার বিএনপি ক্ষমতায় যেতে চায় এবং তারা অনেক দিন ধরে ক্ষমতার বাইরে আছে তারা ক্ষমতারা মুখে বলে এই আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব কি দিবে আল্লাহ মালুম আর ওনারা মালুম আমি বলতে পারবো না সেটা এক জিনিস কিন্তু ওনাদের তো পলিটিক্স উনি তো ওই কথাটাই বলবেন ওনার কথা একটা সমালোচনা যেটা আমরা করি সমালোচনাটা আমরা কেন করি বলেন তো আমি কি ইউনিসেফকে নামাই যাওয়ার জন্য সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে ইউনিসেফ যেন ঠিক কাজটা করেন ওকে এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি জুলাই বিপ্লবের ফসল উনার ওই উপদেষ্টা পরিষদ তারা কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামাল ভাই কামাল ভাই আমি আপনার কাছে কামাল ভাই আমি আপনার কাছে আসি শুধু এইটা বইলে রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টাদের ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনার লোকে যোগ দেয় নাই ছবি তোলে নাই তাদের মাখনটা খায় নাই সেইটাই হলো জুলাই আগস্টে চেতনা এর চেয়ে বেশি চেতনা তো দরকার ছিল না আপনি আমার চারটা আরো অর্থনীতিবিদ দেখান যারাই শেখ হাসিনার মাখন কি খায় নাই